মামা, ইয়েস ইয়েস ইয়েস। আর্জেন্টিনার পরে খেলা কার সাথে মামা? কলম্বিয়ার সাথে। কলম্বিয়া কিন্তু ছোট দল না, তোমরা কিন্তু গ্রুপ পর্বের মধ্যে ছোট দলের সাথে খেলতে খেলতে ফাইনালে গেছো গা। এখন কিন্তু পড়ছে কলম্বিয়ার সাথে, এখন কিন্তু তোমরা শিওর হারবা। আরে মামা, কলম্বিয়া দুই বছর ধরে হারে না, আমরা তো অনেক বছর ধরে হারি না। তোর মনে আছে দুই হাজার একুশ সালে কোপা আমেরিকার মধ্যে ব্রাজিলকে হারানোর পর বিশ্বকাপ পর্যন্ত আমরা শুধু একটা ম্যাচ হারছি। আর বিশ্বকাপ কিতা দুই হাজার চব্বিশের কোপা আমেরিকা পর্যন্ত আমরা শুধু একটা ম্যাচ হারছি, তাও সৌদি আরবের সাথে। কি মামা ভয় পাইতাছ নাকি? আমরা ডরাইতেছি, আমরা বিশ্ব চ্যাম্পিয়ন, কোপা আমেরিকার ফাইনাল উঠছি আমরা, আমরা ডরাইতাছি। আচ্ছা মামা, তোরা কি লজ্জা শরম নাই? আমরা আবার কিসের নির্লজ্জ? আরে মামা, তোদের যদি লজ্জা শরম থাকতো তাহলে কি তোরা গিয়া কলম্বিয়ার সাপোর্ট করতি? যেই কলম্বিয়ার দলের প্লেয়ার তোদের নেইমারের কোমর ভেঙে ফেলছিল, সেই দল রেখে তোরা সাপোর্ট করতেছ, আবার গর্ব করে বলতেছ কলম্বিয়া অনেক বড় প্লেয়ার, বড় দেশ, আর্জেন্টিনা পারতো না। আরে ভাই, আর্জেন্টিনা হারলেও সমস্যা নাই, জিতলেও সমস্যা নাই, আমরা বিশ্ব চ্যাম্পিয়ন। কয়েকদিন আগে বিশ্বকাপ জিতলাম, কয়েকদিন আগে কোপা আমেরিকা জিতলাম, আর কি দরকার রে ভাই, আর কোনো কিছু দরকার নাই। আর তোদের যদি লজ্জা শরম থাকে হ্যাঁ, তাহলে কলম্বিয়ারে সাপোর্ট করিস না, অন্যদের সাপোর্ট কর। আরে আমরা কি কলম্বিয়ার সাপোর্ট করতেছি নাকি? তা কইতাছি আর কি, কলম্বিয়া করা দল এটা নিয়ে কইতাছি, আমরা কলম্বিয়ার সাপোর্ট করতেছি। ব্রাজিল কি কলম্বিয়ার সাপোর্ট করতেছে? ব্রাজিলের দর্শক যারা সারা কি তা মনে নাই কলম্বিয়ার প্লেয়ার যে আমরা নেইমারের কোমর ভেঙ্গালাইছি, এটা তোমরা মনে আছে? আমরা জাস্ট এমনি মজা করতেছি আর কি, কইতাছি সত্যি না, তোরা একটু ভালো করে হেলিস, কোপা আমেরিকা তো তোরাই জিতবি, এটা আমরা জানি, ঠিক আছে, আমরা জানি তোরা জিতবে, তোরাই জিতবে, শিওর, একশো পার্সেন্ট কনফার্ম।